So hey guys, welcome back to my channel. বন্ধুরা, তোমরা প্রত্যেকেই বিগত দু তিন মাস ধরে অপেক্ষায় ছিলে বেঙ্গল প্রিমিয়ার লিগের জন্য, অর্থাৎ bpl এর জন্য। তো অবশেষে আমাদের সিএবির president Snehasish Ganguly Bengal Premier League সম্পর্কিত কিছু আপডেট আমাদেরকে দিয়েছেন। বন্ধুরা, তার মধ্যে সবথেকে বড় যেটা আপডেট সেটা হলো বেঙ্গল প্রিমিয়ার লিগের নামকরণ চেঞ্জ করে Bengal Pro T twenty league রাখা হয়েছে এবং সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি আরও অনেকগুলি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়েছেন এই বেঙ্গল প্রিমিয়ার লীগ সম্পর্কিত। তো বন্ধুরা, Bengal Pro T twenty league সম্পর্কিত টোটাল পাঁচটা গুরুত্বপূর্ণ আপডেটকে আমি এই ভিডিও তোমাদেরকে আজকে বলবো এবং ভিডিও শেষে আমি এই Bengal Pro T twenty league সম্পর্কিত একটি ভালো নিউজ এবং একটি খারাপ নিউজ তোমাদেরকে শোনাবো, সেই জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত ওয়াচ করো। এবং বন্ধুরা, তোমরা কেউ না ভিডিওটা লাইক করছো না, তাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ একটা ভিডিওটা লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাকে একটু মোটিভেট করে দেয়, আর কিছুই না। তো বন্ধুরা, বেঙ্গল প্রিমিয়ার লিগের সবথেকে গুরুত্বপূর্ণ প্রথম আপডেটটি হলো, বন্ধুরা তোমরা প্রত্যেকেই অপেক্ষায় ছিলে যে বেঙ্গল প্রিমিয়ার লীগ কবে হবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দাদা বেঙ্গল প্রিমিয়ার লীগ কবে থেকে শুরু হবে। তো সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি জানিয়েছেন যে বেঙ্গল প্রিমিয়ার লীগ জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু শুরু হবে। তার মানে আমাদের হাতে কিন্তু আর একটি মাসও সময় নেই। বন্ধুরা, দু নম্বর গুরুত্বপূর্ণ আপডেটটি হলো এই টুর্নামেন্টটি ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই কিন্তু হবে। যেমন আইপিএল ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই হয়, সেমনি এই খেলাটিও কিন্তু ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই কিন্তু হবে। এবং এই টুর্নামেন্টে ছেলেদের আটটি করে টিম এবং মেয়েদের কিন্তু আটটি করে টিম হবে, মানে ছেলেদের আটটা করে ফ্র্যাঞ্চাইজি এবং মেয়েদের আটটা করে ফ্র্যাঞ্চাইজি কিন্তু হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর তিন নম্বর আপডেটটি হলো ছেলেদের টিমে টোটাল সতেরোটা করে প্লেয়ার থাকবে এবং মেয়েদের টিমে টোটাল ষোলোটা করে প্লেয়ার থাকবে। অর্থাৎ টোটাল একশো ছত্রিশটা ছেলে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে এবং একশো আঠাশ টিমে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। বন্ধুরা, চার নম্বর আপডেটটি হলো ছেলেদের টুর্নামেন্টটি হবে eden Gardens এ এবং মেয়েদের টুর্নামেন্টটি হবে যাদবপুর সেকেন্ড ক্যাম্পাসে। এবং পাঁচ নম্বর সবথেকে বড় আপডেটটি হলো প্রত্যেকটি প্লেয়ারকে অকশনের মাধ্যমে কেনা হবে এবং প্রত্যেকটি প্লেয়ারকে কিন্তু টাকা পয়সা দেওয়া হবে এবং টুর্নামেন্ট চলাকালীন প্রত্যেকটি প্লেয়ারকে ফাইভ স্টার হোটেলে রাখা হবে। তো এই টোটাল পাঁচটা আপডেট সিএবির তরফ থেকে জানানো হয়েছে। এবং আমি তোমাদেরকে ভিডিও প্রথমেই বলেছিলাম যে এই ভিডিওতেই বেঙ্গল প্রিমিয়ার লীগ সম্পর্কিত একটি ভালো নিউজ এবং একটি খারাপ নিউজ তোমাদেরকে দেবো। তো চলো সেটা আমি তোমাদেরকে দিয়ে দিই। তার জন্য আমি নিয়ে এসেছি একটা কয়েন, আমি হেড টেল করবো। যদি আগে হেড পড়ে আমি ভালো নিউজ বলবো, আর যদি আগে টেল বলে তাহলে আমি খারাপ নিউজটা আগে তোমাদেরকে শোনাবো, ঠিক আছে। তো চলো আমি টসটা করে নিই। বন্ধুরা, আগে টেল পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তার মানে আমি আগে তোমাদেরকে খারাপ নিউজটা বলবো। তো খারাপ নিউজটা হচ্ছে এটাই যে তোমরা যেই কারণে ওয়েট করছিলে যে দাদা ট্রায়ালের কোনো আপডেট, মানে bpl সম্পর্কিত ট্রায়ালের কোনো আপডেট বা আমরা কীভাবে অংশগ্রহণ করব, আমরা কীভাবে পার্টিসিপেট করব, তো এই সম্পর্কিত কিন্তু কোনো আপডেট সিএবি এখনও পর্যন্ত দেয়নি, যেটা আমার সত্যি কথা বলতে খুবই ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে যে সব প্লেয়াররা কীভাবে পার্টিসিপেট করবে। সিএবির তরফ থেকে এরকম একটা আপডেট দেওয়া উচিত ছিল যে কীরকমভাবে সিলেকশন হবে, কী প্রসেসে খেলা হবে, কোন কোন ছেলেরা পার্টিসিপেট করতে পারবে, এরকম কিন্তু কোনো রকমেরই আপডেট আমাদের কাছে আসেনি। তো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো, তাহলে দাদা আমরা কি করব, আমরা কীভাবে পার্টিসিপেট করব বেঙ্গল প্রিমিয়ার লিগে? তো দেখো, আমি এই ক্ষেত্রে একটাই কথা তোমাদেরকে বলতে চাই আমার আট বছরের এক্সপিরিয়েন্স থেকে, যে একশো ছত্রিশটা প্লেয়ার এখানে পার্টিসিপেট করতে পারবে, মানে একশো ছত্রিশটা ছেলে কিন্তু এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে। তার মানে একটা নর্মাল ব্যাপার যে একশো ছত্রিশটা প্লেয়ার মানে খুবই কম প্লেয়ার। তার মানে সুপার ডিভিশন হচ্ছে আটটা নটা টিম, আমাদের কলকাতাতে সুপার ডিভিশন আটটা থেকে নটা টিম রয়েছে, সেইখানে যেই প্লেয়াররা খেলে তারাই খেলবে, নর্মাল ব্যাপার। তো এটা খুবই একটা মানে কোনো আপডেটই নেই এই ব্যাপারে, তো খুবই একটা খারাপ লাগলো আমার। এমনকি কোনো এজ ক্রাইটেরিয়াও পর্যন্ত জানানো হয়নি যে কোন এজ গ্রুপের প্লেয়ার এখানে পার্টিসিপেট করতে পারবে, আন্ডার সিক্সটিন আন্ডার নাইনটিন কোনো ক্রাইটেরিয়া আছে কিনা, এরকম কোনো নিউজই কিন্তু সিএবির তরফ থেকে দেওয়া হয়নি। যে নিউজটা আমার খুবই খারাপ লেগেছে, যে এরকম একটা আপডেট আসা উচিত ছিল বলে আমার মনে হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এরপর তোমাদেরকে ভালো নিউজটা শুনিয়ে দিই। ভালো নিউজটা কী? তো বন্ধুরা, ভালো নিউজটা হচ্ছে এই টুর্নামেন্টটি শুধুমাত্র দু হাজার চব্বিশেই নয়, প্রতি বছরই cab কিন্তু এই টুর্নামেন্টটা অর্গানাইজ করবে। যেমন আইপিএল দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত হয়ে আসছে কন্টিনিউ, সেরকমই এই টুর্নামেন্টটাও কিন্তু দু হাজার চব্বিশ থেকে স্টার্ট হয়ে প্রতি বছরই কিন্তু এই টুর্নামেন্টটা হবে। তার মানে তোমরা এবছর যারা সুযোগ পাবে না তারা নেক্সট ইয়ার ট্রাই করবে, আবার যারা নেক্সট ইয়ারও সুযোগ পাবে না তারা আবার তারপরের বছর ট্রাই করবে। মানে তোমাদের হাল ছাড়ার কিন্তু কোনো প্রশ্নই এখানে নেই। তো এই আপডেটটা খুব ভালো আমার লেগেছে যে সিএবির তরফ থেকে ক্লিয়ারলি জানানো হয়েছে যে প্রতি বছরই কিন্তু এই টুর্নামেন্টটা অর্গানাইজ করা হবে। তো এইগুলোই ছিল আজকের আপডেট। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও এবং তোমার সকল ক্রিকেট বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।